হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। আর দেখতে পাচ্ছ আকাশটা কেমন মেঘলা। আসলে বৃষ্টির আগ মুহূর্তে যে চারিদিকটা যেমন হয়ে থাকে মেঘলা একটা আকাশ, অনেক ভালো লাগে মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা মুহূর্ত কাজ করে। তো আজকে আমি ভাবছি কি করা যায় বাড়িতে, খুব সিম্পলের ভিতরে অনেক তাড়াতাড়ি একটা রান্না। তো নিচে আসলাম যথারীতি, এসে ডিম আর আলু দেখতে পাচ্ছ সিদ্ধ করে এখানে আমি রেখে দিয়েছি এবং ডিমটা আমি ছুলে এখানে রাখলাম আর আলুটাও রেখে দিয়েছি। আলু আসলে একটু ভাঙা ভাঙা করে নিয়েছি যাতে ডিমের যে গ্র্যাভিটিটা অনেক সুন্দর হয়। তো নিয়ে আসলাম বাড়ির খাঁটি সরিষার তেল, আর তাতে একটু লবণ দিয়ে দিলাম এবং ডিমগুলো ছড়িয়ে দিলাম। ডিমের সাথে ডেফিনেটলি একটু হলুদ দিতে হবে। আর এই মুহূর্তটা কিন্তু অনেক ভয়ের একটা বিষয়, ডিম যদি ছুটে গায়ে আসে বা তেলটা ছুটে আসে তাহলে কিন্তু বেজায় একটা কঠিন পরিস্থিতি হয়ে দাঁড়াবে। সো আমি অনেক দূর থেকে ভিডিওটা করছি আর আম্মু ভেজে ভেজে দিচ্ছিল, আর অনেক ভয় লাগছিল যে কি যদি গায়ে পড়ে তাহলে কিন্তু অনেক খারাপ একটা বিষয় হয়ে দাঁড়াবে। তো আম্মু এগুলো তুলে রাখলো, তারপরে দিয়ে দিল পেঁয়াজ বাটা, জিরে বাটা এবং হলুদ, তারপর সাথে ছিল কাঁচামরিচ। দু একটা কাঁচামরিচ দিলে কিন্তু তরকারির স্বাদটা অন্যরকম লাগে, তোমরা কিন্তু অবশ্যই দিবে। আর দেখতে পাচ্ছ একটু গুঁড়ামরিচ দিলাম আর হলুদ দিয়েছি বললামই তো, আর লবণ পরিমাণ মতন দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে কষিয়ে নিয়ে একটু হালকা পানি দিয়ে দিয়েছি যাতে একটু ভালো লাগে। সাথে আলুটা আবার দিয়ে কষিয়ে নিতে হবে। দেখবে তোমরা এইভাবে যদি ডিম আলু রান্না করো অনেক মজা লাগে। অনেকে শুধু ডিম রান্না করে, ডিম কষা করে, শুধু করে ডিম ভুনা করে, তবে আলুর সাথে যদি একটু ভেঙে ভেঙে আলুটা দাও তাহলে অনেক অনেক মজা লাগবে। তো এবার দিয়ে দিলাম একটু পানি। পানিটা দেওয়ার পরে ডিমটা ফুটে রাখলাম এবং দেখো কত সুন্দর একটা কালার আসলো। আল্লাহ হাফেজ।